সকালবেলা গরু কিনতে আইলাম আমি হাটে, চারিদিকে গরু দেখি দাঁত বাইর কইরা হাসে। কয় কিনতে আইসো আমারে, তুই টাকা আনছস কত?
এই যে এখানে হাতে
টাকা আনবি আমার গায়ে গোস্ত আছে যত। পারমু না ভাই গরু কিনতে গিয়া এখন মন ছাগল চায়, আশেপাশে দেখি হেলা দুইলা উটো যায়। গরু ছাগলের দামের চেয়ে হাসিল চায় বেশি, গরু কিনবো আমি দেশি। পাইছি গরু একদম সরু, গোস্ত হইব না 2 কেজি। ভাই এইরা গরু কোরবানি দিমু, গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, কোরবানি দিমু, গোস্ত খাবো, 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 খাবো।
এই বেটা, ভিডিও বানাচ্ছে। Alhamdulillah.
কসাই কোথায় পায়?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যেতেছি গরু কিনতে, আর ব্লগ জানি না ফুললি কন্টিনিউ করতে পারবো না, তো আশা করি ভিডিও করবো ইচ্ছা মতো, আর ওটি ভয়েস ওভার দেওয়ার ট্রাই করবো দেখি। তাহলে চলেন যাইতে থাকি তেজগাঁও।
तो चलिए शुरू करते हैं।
তো বলতে বলতে আমরা এসে পড়ছি এখন তেজগাঁও কলোনি বাজার গরুর হাটে। এটা আপনারা যারা হাতিরঝিলের আশেপাশে বা তেজগাঁওর আশেপাশে আছেন তারা সবাই চিনেন আশা করি। আর এখানে যাইতে হলে তো একটা গলি পার হয়ে তারপর আসতে হয়। এই যে হচ্ছে আমরা গলিটা পার করলাম মাত্র। এরপরে এখানে দেখি অনেক গরু আনতাছে এবং যাইতাছে, অনেকে বিক্রি করে তারপর নিয়ে যেতেছে এই গরুগুলা।
কত নিল ভাই?
আর এইগুলাই দেখতেছিলাম আর দাম জিজ্ঞেস করতেছিলাম মানুষদের কাছ থেকে, যেমন এটার দাম তো আপনারা শুনতেই পারতাছেন।
41, 46। ও সুন্দর হয়েছে।
এরপরে আমরা রিল্যাক্সে গরু দেখা শুরু করি। এরপরে এই চাচার গরুটা আমাদের ভাল লাগছে, তার জন্য দাম দস্তাদস্তি চলতেছে। আমার আঙ্কেলরা দাম জিজ্ঞেস করতেছিল তাদের কাছ থেকে। আর আমি এখানে আজইরা ভিডিও করতেছি, কারণ আমি তো দাম আর বলতে পারবো না, কারণ আমি ছোট মানুষ, তার জন্য আমি আমার মতো ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। এরপরে ওই চাচার দাম আমাদের কাছে একদমই ভাল লাগেনি, তার জন্য আমরা আরেকটা গরু দেখতে এসে পড়ছি এখানে। আর ওই গরু দেখে আস্তে আস্তে আমরা একদম মেইন হাটের ভিতরে ঢুকবো। আর এখানের মেইন হাটটা হচ্ছে আপনার একদম একটা মাঠের ভিতরে।
ওই
মাঠের ভিতরে অনেক বড় বড় গরু এবং উটও আনছে বলে শুনছিলাম। এরপরে আমরা মেইন হাটের ভিতরে ঢুকে গেছি। আর এখানে দেখতেই পারতেছেন বৃষ্টির জন্য এত পরিমাণের কাদা হয়েছে যে আমাদের পুরা জুতা মুতা সব নষ্ট হয়ে গেছে। আর এখানে গরুগুলার অবস্থা অত বেশি ভালো না, কাদা কুদা লেগে একদম অবস্থা খারাপ, ধরতেও মন চাইতেছে না গরুদের। এরপর এখানে একটা পাগলা গরু দেখা ফেলাইলাম, দেখেন কি পরিমাণের পাগলামি করতেছে। আর এখানে আরেক গরু ঘুমাইতেছে। এরপর আমরা 4-5টা গরু ভিতর থেকে দেখার পর আমাদের আর ভাল লাগে নাই, তার জন্য আমরা বাইরে এসে গরু দেখতেছি। এরপরে ব্যাপারে এলাকে ডেকে আমরা এখন দাম জিজ্ঞেস করতেছিলাম, তারপরে আমাদের দাম একদমই মিলে নাই, তার জন্য আমরা আমাদের মতো হাঁটা দিই। মূলত তাদের বিক্রি করার ইচ্ছা নেই, একদম শুক্রবার দিন বিক্রি করবে, কারণ শনিবার দিন ঈদ। এর জন্য আমরা অত বেশি টেনশন করতেছিলাম না, কারণ আমাদের আরও 3 দিন টাইম আছে। এরপরে আরেকটা গরু দেখা শুরু হয়ে গেল, তারা দাম দোস্ত সব করতেছে আর আমি এখানে ভিডিও করতেছি আর অবস্থা দেখতেছি।
এরপরে ওই
গরুটাও হয়নি কা, তার জন্য আমরা আরেকটা গরু দেখতে যেতেছি।
এরপরে
আমাদের কাঙ্ক্ষিত গরুটা দেখার মিললো আর এই গরুটাই আমরা মেনলি নিব।
এর
পরে আমরা দাম দোস্ত করে তারপরে এখানে আমরা আইসা পড়ছি গরু হাসিল ঘরে।
এরপরে
গরু নেওয়ার সময় তো আপনারা জানেনই যে কি পরিমাণের যুদ্ধ বিদ্রোহ করে তারপরে আমাদের গরু নিতে হয়। এটাই আমরা এখন করতেছিলাম। গরু একদমই চলতেছিল না এবং অনেক চিল্লাচিল্লি হইতেছিল, কারণ এই গরুটাকে নেওয়াই যেতেছিল না একদম। আর ওইখানে একটা বাইক ফালাই দিতে ধরছিল এই গরুটা। আর এখানে গরুটাকে আমরা নিয়ে যেতেছিলাম আর এই গরুটা অনেক বেশি পাগলা ছিল, মানে বাইর করার পর সব গরুই পাগলা থাকে, তার জন্যই কিছু বলার নাই। আর এখানে এই যে গরুটা যাইতেছিল, আর এখানে কাউন্টারে যারা আছে তারা মানে সব দেখতেছিল যে হাসিল মাসিল দেওয়া হয়েছিল নাকি। এরপরে আমরা আমাদের মতো গরুটা নিয়ে একদম বাসায় চলে যেতেছি, সাথে একজন ব্যাপারীওয়ালা ভাইকেও নিয়ে যেতেছি, কারণ তাদের গরু তারাই একটু ভালোভাবে বুঝবে আর আমরা অত বেশি বুঝবো না যে গরু কি কীভাবে নিব বা এই গরুটার মানে কালচারটা কেমন।
এই
গরুটাতে বুঝতেও তো অনেক দিন লাগে, তার জন্যই মেনলি আমরা তাদের গরুর মালিককেই নিয়ে যেতেছি। আর এখানে অনেক তাড়াহুড়া করে ভিডিও করতেছি, কারণ কিছু করার নাই। আরেকটা গরু রাত্রের দিকে দেখতে যাব, তার জন্য একটু দ্রুত ভয়েসটা দিয়ে দিতেছি। আর রাত্রে আমার চাচাদের গরু কিনতে যাব, সেটাই আপনাদের আরেকটা ব্লগে দেখাবো। আর গাইস টেনশন নিয়েন না, আরো অনেক ভরপুর ব্লগ হবে, তার জন্য আপনারা ওয়েট করেন, আশা করি অনেক ব্লগ বানাবো।
হবে।
আর এই যে মাত্র আমরা আমাদের কাঙ্ক্ষিত মধুবাগ হাতিরঝিল পাড়িয়ে এখন মধুবাগের দিকে যেতেছি। আর এখানেও গরু অত বেশি পাগলামি করে নাই, শান্তই ছিল। বাইরে ভাই, এর আগের বার একটা গরু আনছিলাম, এত পরিমাণের পাগলা যে মানে হাতিরঝিল ব্রিজের ওইখান দিয়ে আমাদের ধরে ধরে আনতে হয়েছিল। এরপরে মোড়লগড়িতে ঢুকাই একদম অবস্থা খারাপ করে লাইছিল গরুটা, একদম দৌড়, কোনো কথা নাই। গরুটা এমন পরিমাণে চেতছিল যে মানে নাক দিয়ে নিঃশ্বাস নিতেছিল আর বাইর করতেছিল। একজন জন্তু যেমন ভাবে মানে চেতলে যেমন দেখা যায় বা যেমন আচরণ করে সেমনই আচরণটা করতেছিল এর আগের বারের গরুটা। কিন্তু এটা অত পরিমাণের কিছু করে নাই কা, অনেক শান্ত একটা গরু ছিল। জাস্ট শুরুর দিকে একটু ঝামেলা করছিল গরুটা, আসতেই চাইতেছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের গরুটা নেওয়া হয়ে গেল। আর গাইস আজকের ব্লগটা এতটুকুই ছিল, আমি একদম ছোট করার ট্রাই করছি, কারণ রাতের দিকে আমাদের আবার গরু কিনতে যেতে হবে আমাদের চাচার। দেখি যাইলে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিন। ছোট ব্লগ দিছি তাও কোনো প্যারা নাই, আশা করি নেক্সট টাইম আরও বড় বড় ব্লগ দিব, কিন্তু এগুলোতে ভিউ হয় না, সেটাই আমার আফসোস, তার জন্য মেনলি ছোট ব্লগ দেওয়া।
Finally গাইস, গরু তো কিনা ফালাইলাম, দেখলেনি। এখন ওই বাসায় রেখা এখন যেতেছি আমাদের বাসায়, সেখানে গিয়ে রেস্ট মেস্ট নিয়ে তারপর আবারও যাব।
আজকের ব্লগটা এতটুকুই ছিল। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর বড় বড় ব্লগ লাগলে সবাই কমেন্টে জানাইয়েন।
তো যদি ব্লগটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিন। Still safe, stay safe, ride safe and চলাফেরা ভালোভাবে করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।